Welcome back to Shovon Online English School. প্রিয় শিক্ষার্থীরা, আপনারা কি প্রস্তুত অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2025-এর জন্য? আপনারা জানেন, পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ডায়ালগ রাইটিং। কিন্তু বড় সমস্যা হলো কোন ডায়ালগ আসবে সেটা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। তাই অনেকেই অপ্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে সময় নষ্ট করেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য এনেছি 15টি স্পেশাল ডায়ালগ সাজেশন, যা পরীক্ষায় শতভাগ কমন আসবে ইনশাল্লাহ। মজার বিষয় হচ্ছে, এই 15টির মধ্যে 7টি প্যারাগ্রাফ রয়েছে যা অধিকতর বেশি গুরুত্বপূর্ণ। চলুন তবে একে একে দেখে নেই কোন কোন ডায়ালগ আপনাদের বৃত্তি পরীক্ষার সাফল্যের পথকে সহজ করে দেবে। Number 1, importance of learning computer oblique English. এখানে আমরা দুটোকে একটু কম্বাইন করেছি। সবচেয়ে বেশি ফোকাসটা হবে ইংরেজির উপরে এবং কম্পিউটার লার্নিংটা শুধু জেনে রাখবেন। Number 2, merits and demerits oblique good and bad side oblique use and abuses of using mobile phone. Very important, 3 star রয়েছে, খুব ভালো করে পড়বেন। Number 3, how to make a good result in examination, পরীক্ষায় কিভাবে ভালো ফলাফল করতে হয়। Number 4, importance of tree plantation, 3 star রয়েছে, বৃক্ষরোপণের গুরুত্ব। Number 5, health problem oblique you went doctor about your illness. Number 6, preparation for annual oblique scholarship examination. Number 7, importance of early rising, 3 star রয়েছে, ভালো মতো পড়বেন। Number 8, how to improve English, কিভাবে ইংরেজি উন্নত করা যায়। Number 9, importance of reading newspaper, পত্রিকা পড়ার গুরুত্ব, খুবই গুরুত্বপূর্ণ এটি, 3 স্টার রয়েছে। Number 10, necessity of physical exercise, শরীর চর্চার প্রয়োজনীয়তা, 3 স্টার রয়েছে, খুব ভালো মতো পড়বেন। Number 11, merits and demerits of Facebook, 3 star দেওয়া হয়েছে। ফেসবুকের ভালো দিক মন্দ দিকগুলো অবশ্যই জেনে রাখবেন। 12, bad effect of smoking, ধূমপানের খারাপ প্রভাব। Number 13, aim in life, প্রত্যেকটি মানুষের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য থাকতে হয়, সো এম ইন লাইফটা ভালো করে জেনে রাখবেন, আমরা 3 স্টার দিয়েছি। Number 14, opening a bank account, ব্যাংকে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে চান, সে বিষয়ে ব্যাংকারের সাথে আপনার কথোপকথন হচ্ছে। এবং সবশেষে আমাদের যে ডায়লগটি আমরা নিয়েছি, how to eradicate the illiteracy problem in Bangladesh, Bangladesh থেকে কিভাবে নিরক্ষরতা দূর করা যায়। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যেই 15টি ডায়ালগ দেখলেন, এগুলো মনোযোগ দিয়ে অনুশীলন করলে বৃত্তি পরীক্ষার প্রস্তুতি একেবারেই সহজ হয়ে যাবে।
মনে রাখবেন, প্র্যাকটিসই সাফল্যের চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমাদের Shovon Online English School-এর যে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল রয়েছে সেটার সাথেই থাকবেন নতুন নতুন সাজেশনের জন্য। সবাইকে জানাই আগামী পরীক্ষার জন্য আন্তরিক শুভকামনা। Thanks for watching. আল্লাহ হাফেজ।